আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব Hivideo ব্র্যান্ডের একটা ওয়াইফাই বুলেট ক্যামেরা, যেটা মডেল হচ্ছে H I double eight G I P three B WiFi R B. তো এইটা normally three megapixel two way audio WiFi camera, যেটা লেন্স হচ্ছে three point six M M. তো এইটা মেমোরি কার্ড সাপোর্ট করবে একশো আঠাইশ জিবি। আর তাছাড়াও এ ক্যামেরাটা বুলেট শেপ দেখতে পাচ্ছেন, সুন্দর একটা ক্যামেরা বুলেট শেপ, যেটা হচ্ছে ইনডোর আউটডোরের জন্য খুব বেশি উপযোগী। এইটা two way audio. Two way audio normally আমরা অনেক সময় অনেক ক্যামেরা ইউজ করি। তো টু ওয়ে অডিও ক্যামেরাগুলো নর্মালি সাউন্ড অনেক বেশি কম শোনা যায়। আপনি যখন টু ওয়ে কমিউনিকেশন করবেন তখন হচ্ছে অত বেশি লাউডলি সাউন্ড শোনা যায় না। তো এই ক্যামেরাটা এত বেশি সাউন্ড, আপনারা চাইলে কনফারেন্সের মতো ইউজ করতে পারবেন। তাছাড়াও এর ফুল কালার অপশন আছে তিনটা, smart, full colour, regular. Smart অপশনটা যখন আমরা ইউজ করব এর একটা বিশেষত্ব দিক পাবো, বিশেষ করে একদমই এটা কি বলে অ্যালার্মিংটা এমনভাবে দেয় আপনি পুরো এরিয়া কাভার করে নিবে। আবার হচ্ছে এর হচ্ছে আট জিবি লাইট আছে, আট জিবি লাইট আছে, যেটা হচ্ছে অনেক বেশি আপনার লাইটিং করবে। তো আপনার কোনো যদি নির্দিষ্ট এরিয়া, রেস্ট্রিক্টেড এরিয়া, যেখানে হচ্ছে আসলে মানুষের ওইভাবে অ্যাক্সেস নাই, তো ওইখানে আপনারা এই ক্যামেরা লাগাইতে পারেন। তো আমরা এখন এর ডিটেলস কনফিগারেশন দেখব। তো এই জন্য আমি ক্যামেরা পাওয়ারটা কানেক্ট করে নিব। দেখুন এই যে পাওয়ার দেওয়ার সাথে সাথে এই যে লাইট, লাইটটা জ্বলতেছে অনেক বেশি। তো আমরা এখন
The device is starting.
Mobile ফোনে যাব। মোবাইল ফোনে গিয়ে Hivideo Hivideo অ্যাপসটা প্লে স্টোর থেকে ইনস্টল করে নিব। তো আপনারা প্লে স্টোরে গেলে Hivideo লিখলে চলে আসবো। আপনারা play আপনারা প্লে স্টোরে গেলে Hivideo লিখলে এই অ্যাপস স্টোর থেকে অ্যাপসটা পাবেন।
Device boot is complete.
তো দেখতে পাচ্ছেন এটা অলরেডি Signal দেওয়া শুরু।
Waiting for connect.
তো আমি এটার জন্য প্রথম হচ্ছে আমি এটা এপিতে কনফিগার করব। তো আপনারা জানেন এপি কনফিগারের জন্য প্রথমে হচ্ছে আমি মোবাইলের যেখানে আমাদের এসএসআইডি পাসওয়ার্ড শো করে ওইখানে যাব। তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন Z W W A P I O T অষ্টাশি eight two C R X R P, এইটা হচ্ছে এই ক্যামেরার এসএসআইডি।
Waiting for connect.
আর পাসওয়ার্ডটা হচ্ছে জিরো থেকে সাত পর্যন্ত। আমি আগে কানেক্ট করাতে এইটা অটোমেটিক্যালি কানেক্ট হয়ে গেছে। আমি আবার কানেক্ট করব জিরো থেকে সাত পর্যন্ত, zero one two three four five six seven.
Waiting for connect.
কানেক্টে দিব। দেখুন এই যে কানেক্টেড হয়ে গেছে অলরেডি। তো আমি এখন একটু ব্যাকে যাব, এই যে অ্যারো চিহ্ন দিয়ে ব্যাকে যাব। ব্যাকে যাওয়ার পরে স্ক্যান কিউআর কোড, আপনারা এখানে অ্যাপসে স্ক্যান কিউআর কোডে ক্লিক করব। কিউআর কোডে ক্লিক করে দেখুন এই যে ক্যামেরার গায়ে একটা কিউআর কোড আছে, এই কিউআর কোডটা আমরা স্ক্যান করে নিলাম, সেভ দিলাম, ওকে দিলাম। দেখুন এখন ক্যামেরাটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। তো এই যে আমরা দেখতে পাচ্ছি ক্যামেরাটা অলরেডি অলরেডি কানেক্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো এর এইটা আমরা এখন যেটা আছে অ্যাক্সেস পয়েন্ট মোড, যেটা হচ্ছে আমার মোবাইল থেকে ক্যামেরাতে কানেক্ট আছে। তো আমি চাচ্ছি যে না, আমি আসলে আমার ক্যামেরাটা ওয়াইফাইতে কনফিগার করব। তখন হচ্ছে আমরা এই সেটিংয়ে যাব। সেটিংয়ে গিয়ে এই যে ওয়াইফাই সেটিং, ওয়াইফাই সেটিংয়ে গিয়ে যখনই ক্লিক করব, এখানে আমার যে ওয়াইফাইগুলো আছে ওয়াইফাইয়ের লিস্টগুলো এখানে শো করবে। দেখুন এখানে আমার আশেপাশে যে এসএসআইডিগুলো আছে এগুলো শো করতেছে। তো আমার TechLink আমি কানেক্ট করে নিব। আমার এখানে TechLink পাসওয়ার্ডটা দেওয়া আছে, আমি পাসওয়ার্ডটা যেহেতু দেওয়া আছে আমি শুধু ওকে দিব।
Wi-Fi connection, please wait.
Wifi connection please wait একটা মেসেজ দিবে, এই যে সেভ সাকসেসফুল, ওকে দিব।
Wi-Fi connect success.
Already আমার ওয়াইফাই কানেক্ট হয়ে গেছে। তো আমি হচ্ছে এই যে অনলাইন দেখতেছেন, এটা হচ্ছে আমার ক্যামেরা। তো এই ক্যামেরাটা যে বিশেষত্বটা, আমি না সামনে আসো, যখনই কোনো যখনই কোনো মানুষ পাবে যখনই কোনো মানুষ পাবে দেখতে পাচ্ছেন এই যে লাইট, আট জিবি লাইট, লাইটটা জ্বলবে, অনেক উচ্চ উচ্চ মানে অনেক বেশি লাউডি সাউন্ড দিবে। তো এইটা আপনাদের যে রেস্ট্রিক্টেড এরিয়াগুলো অনেক বেশি সুরক্ষিত করবে এই ক্যামেরা। তাছাড়াও এর যে হচ্ছে সাউন্ড, হ্যালো সাউন্ড অনেক বেশি লাউডি, অনেক বেশি লাউডি। আর এছাড়াও ফিটিজারে গেলে আপনারা এর ইলেকট্রনিক জুম পাবেন, ফোর এক্স অপটিক্যাল জুম পাবেন। তো আপনারা এই জুম ইউজ করতে পারবেন। তাছাড়াও হচ্ছে এই ক্যামেরায় অন্যান্য মোডগুলো থাকবে, নাইট মোড থাকবে দুইটা, নর্মাল, কালার, স্মার্ট, যেটা হচ্ছে মানুষ আসলে অনেক বেশি সাউন্ড দিবে আর ওর লাইটটা জ্বলবে। এটা আমার কাছে মনে হয় যে যেখানে অনেক বেশি রেস্ট্রিক্টেড এরিয়া, ওইটার জন্য একটা ভালো সলিউশন হবে। আর যেহেতু এইটার ল্যান্ড পোর্ট আছে, আমরা এইটা চাইলে এনভিআর কানেক্ট করতে পারবো, চাইলে ওয়াইফাইতে কানেক্ট করে নিতে পারবো, ইনডোর আউটডোর ইউজ করতে পারবো। আর এই ক্যামেরাটা টোটালি একটা মেটাল ক্যামেরা, তো আউটডোর ইউজের জন্য আউটডোর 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 ইউজের জন্য হচ্ছে অলরেডি এর একটা ওয়াটারপ্রুফ ক্যাপ আছে মাউন্ট করার জন্য, টল প্লাগ স্ক্রু আছে, ক্যামেরা হচ্ছে নিচে রিসেট দেওয়ার জন্য এলকি আছে। তো আপনারা এই যারা হচ্ছে একটা WiFi camera, two way audio camera চাচ্ছেন, মেটাল ক্যামেরা চাচ্ছেন, যেটা হচ্ছে অনেক বেশি লাউডি অ্যালার্ম দিবে, তাদের জন্য এটা ভালো সলিউশন। এই প্রোডাক্টটি নিতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন অথবা নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।